বিসমিল্লাহির রহমানির রহিম। গ্যাস সংকটের সামনে আরো ভোগান্তি। সম্প্রতি একটা প্রতিবেদন এসেছে প্রথম আলোতে। তো এই প্রতিবেদনে দেখানো হয়েছে আমাদের দেশে যে বর্তমানে গ্যাসের সংকট চলতেছে, যে পরিমাণ গ্যাসের ডিমান্ড রয়েছে সেই পরিমাণ ডিমান্ডটা আসলে মিট করতে পারতেছে না। এর কারণ কি এবং গ্যাসের ভবিষ্যৎটা কি হতে পারে, এই নিয়ে আজকের প্রতিবেদনটা। প্রথমত হবে কি, আমাদের দেশে গ্যাস সংকটের বর্তমানের চিত্রটা তুলে ধরা হয়েছে, আমাদের গ্যাসের ডিমান্ড কেমন এবং সেই অনুযায়ী সাপ্লাই কেমন, কোন কোন সেক্টর থেকে আমরা গ্যাস সাপ্লাই করি, আর ভবিষ্যৎটা কি হতে পারে, আর এই জন্য আমাদের করণীয় কি, এই চারটা বিষয় এই প্রতিবেদনে উঠে এসেছে। তো প্রথমে দেখে আসি যে বর্তমানে গ্যাসের অবস্থা কি। আমাদের বর্তমানে তো শীতকাল, শীতকালে আমাদের গ্যাসের চাহিদা কম থাকে, কেননা আমাদের বিদ্যুৎ উৎপাদন খরচ অর্ধেকে নেমে আসে, বা বিদ্যুৎ উৎপাদন আমরা দেখতে পারি যে আমাদের প্রতি বছর কি পরিমাণ গ্যাস লাগে কোথায় কোথায়। ইন্ডাস্ট্রিতে 19%, ডোমেস্টিক 13%, সিএনজি 4%, 40% বিদ্যুতে। তো এই 40% বিদ্যুতের দেখা যায় যে অর্ধেকই আর উৎপাদন খরচ কমে যায় শীতকালে, যেহেতু শীতকালে আমাদের কি আমাদের ফ্যান ট্যান অনেক কিছু চলে না, তো সেই কারণে বিদ্যুৎ খরচটা আসলে বিদ্যুতের গ্যাস যে চাহিদাটা এটা কমে যায়। তো এই ক্ষেত্রে তো আমাদের কি শীতকালে বেশি পরিমাণে এনার্জি সাপ্লাই থাকার কথা বা এনার্জিতে কোনো ঘাটতি থাকার কথা না, কিন্তু দেখা গেছে কি যে আমাদের যে পরিমাণ চাহিদা সেই চাহিদাটা শীতকালেও সরকার মিট করতে পারছে না। আমাদের এভারেজ চাহিদা কত থাকে? 380 কোটি ঘনফুট, বা এটাকে যদি আমরা ইঞ্জিনিয়ারিং টার্মে যেটাকে বলি 3800 MMSCFD বলি, million standard cubic feet per day. তো এইটা হচ্ছে আমাদের চাহিদা, কিন্তু দিনে সর্বোচ্চ 300 কোটি ঘনফুট সরবরাহ করা যাচ্ছে, আর বর্তমানে সেটা 250 কোটি ঘনফুট। কোথায় 380, কোথায় 250, তার মানে প্রচুর পরিমাণে গ্যাস সাপ্লাই ঘাটতি রয়েছে। এই ঘাটতির কারণে দেখা যায় কি, এই যে এখানে ডোমেস্টিক ইউজে যে গ্যাসটা 13%, এটা ঠিকমতো সাপ্লাই দিতে পারছে না, রান্নার চুলা জ্বালতে পারছে না। দেখা যায় দুপুর 1টার দিকে কি গ্যাস আসছে, সকালে গ্যাস থাকে না, ভোর হওয়ার আগেই গ্যাস চলে যায়, এরকম বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে। এবং এর কারণ হিসেবে দেখানো হয়েছে কি যে আমরা তো আসলে আমাদের যে উৎপাদন, গ্যাস উৎপাদন, সেই উৎপাদনটা দিন দিন বাড়েনি, বরঞ্চ কমেছে। আমাদের যেমন গত বছর উৎপাদন ছিল 200 থেকে 210 কোটি ঘনফুট ছিল উৎপাদন, কিন্তু এই বছর সেটা আরো কমে 193 কোটি ঘনফুটে নেমে এসেছে, পার ডে 193 কোটি ঘনফুট। আর আমাদের চাহিদা 380 কোটি ঘনফুট। তার মানে বাদবাকি গ্যাসটা আমরা কোত্থেকে দিব? আমরা এলএনজি আমদানিকৃত এলএনজি বা অন্যান্য ভাবে দিব। তো এই এলএনজি আমদানি যে করি, এলএনজি আমরা 110 কোটি ঘনফুট আমদানি করি, তো এখানে প্রায় 200 আর 110, 310, 20, তো কিছু ঘাটতি রয়ে যায়, কিছু ঘাটতি রয়ে যায়। এই ঘাটতিটা আসলে কিভাবে মিট করা যায় সেই ব্যাপারে এখানে কিছু তথ্য দেওয়া হয়েছে।
এখানে দেখানো হয়েছে যে আমাদের যেই সর্বোচ্চ মজুদ রয়েছে তিতাস এবং কৈলাস টিলাতে, কিন্তু সেখানে পর্যাপ্ত পরিমাণে উৎপাদন আমাদের হচ্ছে না, সেখানে পর্যাপ্ত পরিমাণ উৎপাদন হচ্ছে না। এর কারণ কি? এর কারণ কারিগরি পরিকল্পনা ও দক্ষ প্রযুক্তির অভাব। আচ্ছা, এই ব্যাপারে একটু কথা বলি যে আমাদের বেশ কিছু গ্যাস ক্ষেত্র রয়েছে, আমাদের অনেকগুলো গ্যাস ক্ষেত্র রয়েছে যেগুলোতে কনভেনশনাল ড্রিলিং চলে, ড্রিলিং অ্যান্ড প্রোডাকশন। কনভেনশনাল মানে কি, যেটা প্রচলিত সেটা সে হিসেবে আমরা প্রোডাকশন করি, আমরা গ্যাস ড্রিল করি, গ্যাস বের হয় সেই গ্যাসটাই করি। কিন্তু যখন গ্যাসের এই ফ্লো রেটটা কমে যায় তখন সেখানে কিন্তু আরো টেকনিক ইউজ করে আর্টিফিশিয়াল মেথডে, পাম্পিং এর মাধ্যমে বা ডিফারেন্ট ডিফারেন্ট মেথড আছে, সেই মেথডের মাধ্যমে গ্যাসের উৎপাদন বাড়ানো হয়। আমাদের দেশে সেই কম্প্রেসর বসানো হয়েছে কয়েকটাই, কিন্তু মেসিভ আকারে সেখানে যাওয়া হয়নি, যেটাকে আমরা সেকেন্ডারি বা টার্সিয়ারি রিকভারি বলি। সেই রিকভারি যেন আমাদের প্রাইমারি রিকভারিতে আটকে গেছে। তো এই জন্য এখানে বলা আছে যে দক্ষ প্রযুক্তির অভাব রয়েছে, আমাদের কারিগরি পরিকল্পনার অভাব রয়েছে। এবং এখানে পেট্রোবাংলা থেকে বলা হয়েছে যে আগামী কয়েক বছরের সমুদ্রে গ্যাস আবিষ্কারেরও কোনো সুযোগ নেই। আসলে গ্যাস ক্ষেত্র এত সহজে আবিষ্কার বা এত তাড়াতাড়ি আবিষ্কারের পর উত্তোলনে যাওয়া, এটা একটা লং প্রসেস। গ্যাস ক্ষেত্র সবার প্রথম হচ্ছে সার্ভে করতে হয়, সার্ভের পরে সেখানে প্রিলিমিনারি কিছু ড্রিলিং করতে হয়, যেটা এক্সপ্লোরেশন ড্রিলিং বলে। তারপরে সেটা আসলে ইকোনমিক্যালি ভায়াবল হবে কিনা এরকম ড্রিলিং, দেন প্রোডাকশন, এরপর আরো অনেক সেট আপ। তো দীর্ঘদিনের একটা ব্যাপার। তো আমাদের যে বর্তমানে একটা লক্ষ্য থাকে যে আমরা প্রতি বছর এই কয়েকটা কূপ খনন করব, যাতে কিনা কি আসলে আমাদের গ্যাস ফুরিয়ে আসার আগে যাতে আমরা নতুন ক্ষেত্র আবিষ্কার করতে পারি। তো দেখা যায় যে 2025 সালের মধ্যে 50টা কূপ খননের আমাদের একটা টার্গেট ছিল, কিন্তু সেখানে মাত্র 16টি কূপ খনন হয়েছে। আসলে এটা যতটা না দোষ এখানে, তার থেকে বড় কথা হলো যে আমাদের আসলে যে সক্ষমতা, সেই সক্ষমতা প্রতি বছর আসলে অনেক পরিমাণে আমরা চাইলেও মানে ইচ্ছা রকম গ্যাসের জন্য ড্রিলিং করতে পারবো না। আমাদেরও এখানে একটা লিমিটেশন আছে। তো আমরা অনেক বেশি প্ল্যান করলাম, কিন্তু আসলে আলটিমেটলি কাজের কাজ কিছু হলো না, এটা কিন্তু ঠিক না। আমাদের প্ল্যান ওয়াইজ আমাদের সীমিত পরিমাণে যে আমরা কূপ খনন করতে পারি, কিন্তু সঠিকভাবে এবং ভালো পর্যবেক্ষণের মাধ্যমে সার্ভে ডাটাগুলো ভালোভাবে অ্যাকুমুলেট করে, যাতে আমরা কি আমাদের সাকসেস রেটটা ভালো আসে, গ্যাস ফিল্ড যাতে আবিষ্কার হয়, এরকম আমাদের একটা সাকসেস রেট থাকা লাগবে। রাতের বেলা চুলা জ্বালাতে অপেক্ষা থাকে শহরবাসী, দীর্ঘ সময় কি গ্যাস পাওয়া যায় না, তার উপরে মানুষ যেহেতু গ্যাস পাচ্ছে না, অনেকে ইলেকট্রিক চুলা দিয়ে রান্না করছে, এতে করে সংসারের বিল খরচ বেড়ে যাচ্ছে, বিদ্যুৎ বিলের খরচ বেড়ে যাচ্ছে।
আবার দেখা যায় যে ইন্ডাস্ট্রিতে গ্যাস পাচ্ছে না। ইন্ডাস্ট্রিতে একটা নির্দিষ্ট পিএসআই প্রেসারে আমাদের গ্যাস দিতে হয়, সেটা হচ্ছে 10 থেকে 15 পিএসআই। যেহেতু শীতকালে গ্যাস জমে যাওয়ার একটা চান্সেস থাকে, তো গ্যাসের প্রেশারটা একটু কমে যায়, কিন্তু যেহেতু গ্যাসের সাপ্লাই কম, এক্ষেত্রে প্রেশার আরো কমে 1 থেকে 2 পিএসআই। তো দেখা যায় বার্নারগুলো মিটিমিটি করে জ্বলে, এক্ষেত্রে কি ইফিসিয়েন্ট এনার্জি ইউজ হয় না। আর ডিজেল চালিত জেনারেটর দিয়ে যদি আমরা এনার্জি উৎপাদন করতে চাই, তখন উৎপাদন খরচ বেড়ে যায়। তো এটা আসলে একটা ওভারঅল একটা বিশাল একটা হ্যাজার্ডাস সিচুয়েশনের মধ্যে যাচ্ছে। কোনো কোনো গাজীপুরে কোনো কোনো শিল্প কারখানা বলা হচ্ছে যে 3 মাস ধরে তারা তীব্র গ্যাস সংকট আছে, গত 3 মাস ধরে, ঠিক আছে। এবং এই গ্যাস সংকটের মধ্যে দেখা গেছে যে গাজীপুরে যে চাহিদা 60 কোটি ঘনফুট পার ডে, সেখানে মাত্র 41 কোটি ঘনফুট দেওয়া হচ্ছে। তার মানে 3 ভাগের 2 ভাগ গ্যাস সাপ্লাই দেওয়া হচ্ছে, 3 ভাগের 1 ভাগ বা 1/3 গ্যাস সংকট কিন্তু রয়ে গেছে। অন্যদিকে গ্যাসের দাম বাড়ানো হচ্ছে। আবার বর্তমানে বলেছে যে প্রতি ইউনিট গ্যাসের মূল্য আগে যে 30 টাকা ছিল সেটা বাড়িয়ে 75 টাকা 72 পয়সা করা হবে। তো যদি এরকম করে গ্যাসের দাম বাড়তে থাকে, গ্যাসের সংকট হতে থাকে, তখন ইন্ডাস্ট্রিগুলো কোথায় যাবে? এটা নিয়ে একটা ঝামেলা। দ্বিতীয়ত হচ্ছে মজুত ফুরাচ্ছে, উৎপাদন কমছে। আমাদের যে গ্যাসের মজুদ আছে, আমাদের 29টা গ্যাস ক্ষেত্র রয়েছে এবং এখানে নির্দিষ্ট পরিমাণে কিন্তু গ্যাসের মজুদ আছে। তো আমরা যদি প্রতি বছর উত্তোলন করি, গ্যাসের মজুদ তো কমে যায়, যদি নতুন করে আবার এখানে আবিষ্কার না হয় বা নতুন করে আমরা খুঁজে না পাই গ্যাস, তো দেখা যায় কি, দেখা যায় বিবিয়ানা গ্যাস ক্ষেত্রের কথা যদি বলি, 130 কোটি ঘনফুট উৎপাদন করা হচ্ছে, কিন্তু এটি কমে এখন 98 কোটি ঘনফুটে এসেছে। তার মানে কি উৎপাদন রেট দিন দিন কমে যাচ্ছে, এবং তাই তো হবে। প্রথম অনেক বেশি গ্যাস থাকে, গ্যাসের ফ্লো বেশি থাকে, উৎপাদন বাড়ে, পরে গ্যাসের ফ্লো কমে যায়, উৎপাদন কমে যায়। তো এই জন্য আমাদের তো আরো বেশি গ্যাস ক্ষেত্র খোঁজা লাগবে, নাহলে তো হবে না। কেন আমাদের বর্তমানে 8 TCF এর মতো গ্যাস আছে, আর প্রতি বছর আমরা প্রায় 1 TCF এর মতো গ্যাস উত্তোলন করি। তার মানে আর 8 বছর চলতে পারবো এই গ্যাস দিয়ে। তো 8 বছরের মধ্যে তো আমাদের অল্টারনেটিভ খুঁজতে হবে বা নতুন গ্যাস ক্ষেত্র খুঁজতে হবে। তো এই জন্য যে আমদানি নির্ভর আমরা যে একটা যাচ্ছি, যেটা হচ্ছে কি নাকি এলএনজির কস্টিং অনেক বেশি, অত্যন্ত বেশি এলএনজির কস্টিং। এতে গ্যাসের দাম বেড়ে যায়, শিল্প কারখানায় গ্যাস সাপ্লাইয়ের দাম বেড়ে যায়। এবং ইদানিং এই এলএনজি যে টার্মিনাল আছে দুইটা ভাসমান, এফএসআরইউ বলে কক্সবাজারের মহেশখালীতে, এই দুইটা মেরামত রক্ষণাবেক্ষণের কাজ চলার কারণে সেখানেও গ্যাসের সাপ্লাই কমে গেছে, সেখানেও গ্যাসের সাপ্লাই কমে গেছে। তো এই অবস্থা আসলে ক্রিটিক্যাল অবস্থার মধ্যে আছি। তো আমাদের প্রতি বছরই কি বেশি করে এক্সপ্লোরেশন, মেসিভ এক্সপ্লোরেশনে যাওয়া দরকার, সার্ভে করা দরকার। আমাদের এই যে এখানে নীল কালার যে ব্লকগুলো, এগুলো সবই হচ্ছে কি সমুদ্রের ব্লক। হালকা নীল যেগুলো, এগুলো হচ্ছে শ্যালো সি, আর গভীর গাঢ় নীল যেগুলো, এগুলো ডিপ সি। তো আমরা ডিপ সিতে তো এখনো পর্যন্ত কোনো কি করতে পারি নাই, অনুসন্ধান আমরা চালাতে পারি নাই। শ্যালো সি এর এই 8 নাম্বার আর 11 নাম্বার হয়তো বা 9, 10 এরকম কিছু, 9, এই যে শ্যালো 9 আর 8, এই দুইটা হয়তো বা ইন্ডিয়া এবং আরেকটা কোম্পানিকে দেওয়া হয়েছে, ইন্ডিয়ার একটা গ্যাস কোম্পানিকে দেওয়া হয়েছে অনুসন্ধানের জন্য। কিন্তু এর বাইরে অন্য অত বেশি এক্সপ্লোরেশনে আমরা যেতে পারিনি, যদিও এখানে কি প্রচুর পরিমাণে গ্যাসের সম্ভাবনা রয়েছে। কেননা এই পাশের ব্লক থেকেই, এখান থেকে মায়ানমার আসলে প্রচুর পরিমাণে গ্যাস উত্তোলন করছে। এই পাশগুলো থেকে মায়ানমার প্রচুর পরিমাণে গ্যাস উত্তোলন করছে এবং চীনে সেই গ্যাস রপ্তানি করছে। তার মানে কি এখানে গ্যাস সম্ভাবনার জায়গা রয়েছে, কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে সেই গ্যাস এক্সপ্লোরেশন করতে পারছি না আমাদের ইঞ্জিনিয়ারিং দক্ষতার অভাব, কারিগরি দক্ষতার অভাব বা সক্ষমতার অভাবের কারণে। তো যদি আমরা এই 8 বছরে এই ব্যাপারটাকে অমিট করতে না পারি, তাহলে দেখা যাবে কি আমরা দীর্ঘদিন তীব্র গ্যাস সংকটে পড়বো এবং গ্যাস সংকট আলটিমেটলি সকল সংকটের মূলে আসলে আমাদের অর্থনৈতিক সংকটে ফেলে দিবে, আমাদের মুদ্রাস্ফীতি বেড়ে যাবে, সকল কিছুর দাম বেড়ে যাবে। তার মানে এটা খুবই আমাদের দেশকে মেরে ফেলার জন্য এটা যথেষ্ট। তো এই জন্য আমাদের এই আগামী 8 থেকে 9 বছরের মধ্যে আমরা যাতে আরো বেশি পরিমাণে গ্যাস ক্ষেত্র এক্সপ্লোর করতে পারি, আরো বেশি পরিমাণে প্রোডাকশন যেতে পারি, এটা আমাদের লক্ষ্য থাকা উচিত। ধন্যবাদ।